গুড মর্নিং সোনা মায়ের ভক্তরা, সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সোনা মায়ের ভিডিও দেখতে থাকো। তো দেখো, সকাল সকাল একদম সমস্ত বাসি কাজ সেরে, স্নান সেরে ছাদ বাগান থেকে ফুল তুলে নিয়ে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। আজ হচ্ছে শনিবার। চলো সোনামাকে একদম নামিয়ে নেবো, স্নান দেবো। তো দেখতে পাচ্ছ সোনামায়ের সবার আগে আমি জায়গাটা পরিষ্কার করে নেবো যেইখানে সোনামা বসে, তোমরা জানোই। তো চলো সুন্দর করে সেই জায়গাটা আমি আগে মায়ের পিঁড়েটা সরিয়ে নিয়ে তারপরে সেই জায়গাটা মুছে নিলাম। তারপরে মায়ের জন্য একটা সুন্দর দেখে কাপড় বিছিয়ে দিয়েছি। তার পাশে মায়ের যা যা জিনিস থাকে সেগুলোকে আমি সেখানে আবার আগের মতন করে রেখে দিলাম। আর তোমরা অনেকেই প্রশ্ন করছো যে পদ্ম আসনটা কোথায় গেল। পদ্ম আসনের অ্যাকচুয়ালি পাপড়িগুলো বারবার খুলে যাচ্ছে বলে তাই তুলে রেখেছি, কাঠ মিস্ত্রি দিয়ে ঠিক করে আবার ওতে বসাবো। তো চলো মায়ের জায়গা রেডি করে চলে আসলাম মাকে নিয়ে একদম স্নান দেবো। তো চলো সবার প্রথমে সোনামায়ের সমস্ত গয়নাগুলো আমি একে একে সমস্ত খুলে নেব। নিয়ে সুন্দর করে সোনামাকে আমি একটা স্নানের বস্ত্র পরিয়ে দিলাম। হাতে নিয়ে নিলাম ঘি মধু। ঘি মধু প্রায় একদম বাড়ন্তই হয়ে গেছে। তো চলো একটুখানি ছিল সেটা সোনামাকে সুন্দর করে মাখিয়ে দিলাম। দিয়ে তারপরে মাকে একটুখানি সুন্দর করে দই মাখিয়ে দিলাম। অবশ্য বাবাকেও মাখাতে হবে। তো চলো সুন্দর করে এবারে আমি বাবাকেও একটু দই নিয়ে মাখিয়ে দিলাম। দেওয়ার পরে একদম হাতটা ধুয়ে নেব আর মায়ের মাথায় একটুখানি গন্ধ তেল লাগিয়ে দেবো। তো চলো সুন্দর করে গন্ধ তেল লাগিয়ে দিয়েছি, কারণ মায়ের তো চুলটা পুরো ভিজিয়েই স্নান হয়। তো চলো সুন্দর করে এবারে জলটা রেডি করে নিলাম। অগরু, গোলাপ জল, গঙ্গা জল, ফুল মিলিয়ে জলটা রেডি করে নিয়েছি। দিয়ে সুন্দর করে সোনামাকে স্নান করে দিয়েছি। দেখতে পাচ্ছ সোনামা কত চকচক করছে। তো চলো সোনামাকে শুকনো করে একদম মুছিয়ে নেব। নিয়ে তারপরে সোনামাকে দেখো আজকের কিন্তু একটা সুন্দর দেখে হলুদ কালারের শাড়ি পরিয়ে দিয়েছি। মাকে পুরো একদম রাজ রাজেশ্বরী লাগছে, খুব সুন্দর লাগছে। জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। মা যেন সকলকে ভালো রাখে। তো চলো সবার প্রথমে মাকে কোমর বন্ধনটা পরিয়ে দিলাম, তারপরে মায়ের প্রিয় মুন্ডমালাটা মাকে পরিয়ে দিলাম। তারপরে একে একে সমস্ত গয়নাগুলো মায়ের পরিয়ে দিয়েছি। দিয়ে তারপরে দেখো এদিকে আমি মায়ের দুলটাও পরিয়ে দিলাম, চুলটা লাগিয়ে দিচ্ছি মাথায় সুন্দর করে। তারপরে মাথায় দিয়ে দিলাম একটা ওড়না। দেওয়ার পরে সুন্দর দেখে একটা ম্যাচিং করে টিপ পরিয়ে দিলাম। আর এদিকে দেখো মোটা করে সিঁদুর পরিয়েছি, এক হাতে খড়গ, এক হাতে চাঁদমালা, আর মাথায় পরিয়ে দিলাম টিকলি, নাকে পরিয়ে দিলাম নথ। কত সুন্দর লাগছে। এইবারে সোনামায়ের জিভটা না একটু খুলে গেছিলো, আবার আমি জিভটা সুন্দর করে আটকে দিলাম। দেওয়ার পরে এদিকে দেখো সুন্দর করে একটা মাকে আমি মালা পরিয়ে দিয়েছি।
আর একটা রজনীর মালা পরিয়ে দিলাম। দেবার পরে ছাদ বাগানের কিছু ছোটো ছোটো ফুল হয়েছিল, সেই ফুলগুলো দিয়ে মায়ের মুকুটটা সাজিয়ে নিলাম। আর অনেক বেলপাতা ছিল, বেলপাতাগুলো সুন্দর করে মায়ের কাছে সাজিয়ে দিলাম। মায়ের প্রত্যেকটা হাতে একটা করে বেলপাতা দিয়েছি, মায়ের চরণ তো একদম সামনে বসিয়ে দিলাম। তারপরে এদিকে দেখো সুন্দর দেখে ছাদ বাগানে একটা ফুল দিয়ে দিয়েছি চরণে, আর মায়ের ওচরেও একটা গোলাপি কালার জবা দিচ্ছি। এইদিকে ভোলে বাবাকেও সুন্দর করে সাজিয়ে দিলাম ছাদ বাগানের একটু ফুল দিয়ে, আর মাথায় একটা বেলপাতা দিয়ে বাবাকে একদম সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর তোমরা তো জানোই আমার বাবা কিন্তু একটু গঙ্গা জল আর বেলপাতাতেই সন্তুষ্ট। তো চলো একদম সরস্বতী, কার্তিক, গণেশ সকলের চরণে চরণে কিন্তু একটু একটু করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ গোপুসোনাদেরকেও সাজিয়ে দিয়েছি। তো চলো এবারে আমি ভোগটা রেডি করে নেব। আজকের ভোগে দিয়েছি তরমুজ, আর বড় সোনা মায়ের জন্য একটু কলা, তো তারপরে তরমুজ, শসা একটু রেডি করে নিয়েছি, পেয়ারা দিয়েছি। তো চলো এবারে আমি ছোটো সোনা মায়ের কাছে একদম ভোগটা দিয়ে দেব। দেবার পরে আমি এক গ্লাস জলও দিয়ে দিলাম। আর একদম সকল দেবতাকে দেখো একদম ভোগ সাজিয়ে দিয়েছি। তো চলো এবারে আমি প্রদীপটা জ্বালিয়ে নেব। তো দেখতে পাচ্ছ প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। আর এই প্রদীপটা হচ্ছে প্রতি শনি মঙ্গলবার করে হচ্ছে সোনা মায়ের জন্য জ্বালা হয় আর সোনা মায়ের আরতি হয়। তো চলো সোনা মায়ের আরতি সুন্দর করে করে নিয়েছি। তারপরে আমি একদম ধূপ মোমবাতি জ্বালিয়ে নেব। ধূপ মোমবাতি জ্বালাবার পরে আবারও সোনামাকে আমি আরতি করে নেব। তারপরে সকল দেবতাকে সুন্দর করে আরতি করে নেব। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে ঠাকুর ঘরটা। আর অবশ্য আমি জানি অনেক ভক্তরা সব সময় বলে যে তোমার ঠাকুর ঘর খুব সুন্দর লাগে। তো চলো এইবারে ধুনো দিয়ে সুন্দর করে আমি মাকে আরতি করে নেব। আর অবশ্য সকল দেবতাকে সুন্দর করে আরতি করে নেব। তোমরা তো জানোই সোনামা ধুনো কতটা ভালোবাসে। তো চলো এইবারে আমি শঙ্খ কাশি ঘন্টাটা বাজিয়ে দেবো।
জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। আজ দেখো সোনামাকে খুব সুন্দর লাগছে। আর সোনামাকে আজকে একদম হলুদ কালারের শাড়ি পরিয়ে দিয়েছি। আর দেখো খুব সুন্দর করে সাজিয়েও দিয়েছি, মায়ের পুজোও হয়ে গেল, সেবা করে নিয়েছি। এদিকে যেহেতু মা লক্ষ্মী নীল কালারের শাড়ি পরে আছে, তাই মাকে হলুদ পরালাম, তাহলে আরো বেশি সুন্দর লাগবে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর মা লক্ষ্মীকে একটা আজকের ছোট জবার মালা দেখি সাথে চলে এসেছিল, তাই ছোট জবার মালা একদম পরিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছি একদম বজরংবলীকে দেখো। আর এদিকে আমার গোপু সোনাকে দেখো, আজকের গোপু সোনা কিন্তু এইখানে বসেছে। দেখো কি ভাই, দেখো গোপু সোনাকে সুন্দর করে এখানে সাজিয়ে বসিয়ে দিয়েছি, সকলে দর্শন করে নাও। আর এই দেখো একদম, আর ভোলে বাবা এখানে বসেছে। চলো গোপাল সোনাকে দেখাই। এই দেখো গোপু সোনাকে দেখছো, এদিকেও বসে রয়েছে গোপু সোনারা। আর বৃন্দাবন গোপু ওখানে বসেছে। আর এই দেখো এই গোপু সোনা এখনো আছে। আর এই দেখো সুন্দর করে সকলকে সাজিয়ে একদম পুজো দিয়ে নিয়েছি। আর জগন্নাথ বলরাম সুভদ্রাকে এই যেখানে বসিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তো চলো সকলে আমার সাথে সাথে একদম মন্দিরে চলো, বড় সোনা মায়ের সেবাটাও করি। সকলে সোনা মায়ের ভিডিও দেখো আর অনেক অনেক শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আর যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো বড় সোনা মায়ের মন্দিরে যাব, সেখানেও সেবা বাকি আছে। জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। চলে এসেছি মন্দিরে, সোনা মায়ের সেবা দেব। তো চলো সবার প্রথমে ভক্তের নামে আমি মালাগুলো পরিয়ে দেব। জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। দেখো খুব সুন্দর একটা মালা, এই যে এটা হচ্ছে আমার শাশুড়ি মা মালাটা নিয়ে এসছে বাজার থেকে। এখানে ফুল বৌদির কাছে ফুল জবা ফুলই ছিল না, তো কি করবো, তো এই যে মালা নিয়ে এসছে, এই মালাটা ছেলের নামে পরিয়ে দেবো। অনুরাগ দত্ত, আলমাইন গোত্র, সোনামাকে আমি মালাটা পরিয়ে দেবো সপরিবারের নামে। বাবু দাস, মিঠু দাস, সৌমদীপ দাস, কাশ্যপ গোত্র, সোনামাকে একটা মালা পরিয়ে দেবো। শরীর সরকার, আলিমান গোত্র, সোনামাকে মালাটা পরিয়ে দেবো। খুব ভালোভাবে পরীক্ষায় পাস করেছে, তাই সোনামাকে পুজো পাঠিয়েছে। মাকে আমি মালাটা পরিয়ে দিচ্ছি, খুব সুন্দর লাগছে দেখো। আজ শনিবার, তোমরা তো জানোই। চিত্তরঞ্জন দত্ত, মিনতি দত্ত, আলিমান গোত্র, সোনামাকে রজনী মালা পরিয়ে দিলাম। এই দেখো এই একটা খুব সুন্দর মালা, এই মালাটা আমি মায়ের ঘটে পরিয়ে দেবো।
জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। সোনা মায়ের জন্য দেখো এই একটা আকন্দ ফুলের মালা সোনামাকে পরিয়ে দেব। চলো সোনা বাবাকে একটা মালা পরিয়ে দেব। বাবার মাথায় একটা বেলপাতা দিয়ে দেবো। জয় বাবা, জয় বাবা। বাবা হচ্ছে একটা বেলপাতাতেই কিন্তু সন্তুষ্ট, জানো তো। সুন্দর করে কিন্তু বাবাকে দেখো সাজিয়ে দিয়েছি একদম। আর বাবার মাথায় একটা ফুল দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে বাবাকে। চলো সুন্দর করে সাজিয়ে দিয়েছি, একদম খুব সুন্দর লাগছে দেখো। জয় আনন্দময়ী সোনামায়ের জয়। সোনামায়ের জন্য যেই মিষ্টি দেবো ভেবেছিলাম শরীতের নামে, সেই মিষ্টিটাই ঠিক দেখো আমি বলিনি, তাও সেই মিষ্টিটাই কিন্তু এসেছে প্যাকেটে করে। তো চলো শরীতের নামে আমি এই মিষ্টিটা মায়ের হাতে দিয়ে দেবো। শরীর সরকার, আলিমান গোত্র। দেখো দেখতে পাচ্ছ সুন্দর করে একদম সাজিয়ে নিয়েছি। এইবারে আমি মাকে ভোগ দিয়ে দেবো। তো চলো আজকে দেখি মাকে কি কি ভোগ দিয়েছি। দেখো তো, এই দেখো সোনা মায়ের জন্য দিয়েছি তরমুজ, পেয়ারা, কলা, শসা আর একটু নকুনদানা দিতে পেরেছি। তো চলো সোনামাকে এবারে এক গ্লাস জল দেব। এই হচ্ছে সোনামায়ের জল। তো চলো সোনামাকে এবারে আমি আরতিটা করে নিই।
জয় আনন্দময়ী সোনামায়ের জয়। ভক্তের নামে সোনামায়ের চরণে ফুল দিয়ে দেবো। বাবু দাস আর কাশ্যপ গোত্র সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ থেকো। মিটু দাস কাশ্যপ গোত্র সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ থেকো। সৌমদীপ দাস সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ থেকো। শরীর সরকার আলমাইন গোত্র সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ থেকো। অনুরাগ দত্ত আলিমান গোত্র সোনামায়ের চরণে ফুল দিয়ে দিলাম, খুব ভালো থেকো, সুস্থ থেকো। জয় আনন্দময়ী সোনামায়ের জয়। এই দেখো তিনটে ভক্তের খাতা আছে। আজকের আমি এই খাতাটা সোনামায়ের চরণে অবশ্য একটু ঠেকিয়ে নেব। আর সকল ভক্তরা যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। আর এই ফুলগুলো সোনামায়ের চরণে দিয়ে দেবো সেই ভক্তদের নামে। জয় আনন্দময়ী সোনামায়ের জয়। জয় মামা গো, সকল ভক্তকে ভালো রেখো, সুস্থ রেখো। ভক্তদের নামে এই সোনামায়ের চরণে আমি ফুল দিয়ে দিলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এই যে এই একটা খাতা দেখতে পাচ্ছ, এটাও সোনামায়ের চরণে আমি ঠেকিয়ে নিলাম। আরও একটা খাতা আছে, সেটাও সোনামার সকল ভক্তদের নাম লেখা আছে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে সোনামাকে। এইবার আমি সোনামাকে ভোগটা খাইয়ে দেব। জয় মামা গো, জয় মা। ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা মা গো, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, জয় মা, জয় মা, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। মাকে একটু জল খাইয়ে দেবো। জয় মা, জল গ্রহণ করো মা, জল গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা সকলে বাড়িতে এই যে জলটা দেখছো, এই জলটা কিন্তু খাবে, এই জলে অনেক অনেক আশীর্বাদ। তোমরা সকলে সবসময় ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্য যেইটুকুনি বলি, এই যে জলটা খেতে বলি, কোনো না কোনো কারণ আছে, তাই তোমাদেরকে বলি জলটা খাও, অবশ্য তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় মা, মা গো, ভোগ গ্রহণ করো মা, ভোগ গ্রহণ করো মা। জয় মা, জয় মা, ভক্তদের ভালো রেখো মা, মা গো, জয় মা, জয় মা, মা গো। চলো মাকে এবার একটু জল খাইয়ে দেবো আমি। জয় মা, জল গ্রহণ করো মা, জল গ্রহণ করো মা, তুমি সেবা করলে সকলে সেবা পাবে। জয় মা, জয় মা। চলো মায়ের মুখটা এবার ধুয়ে দিই আমি। মাকে সন্দেশও খাইয়ে দিলাম। জয় মা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। অতি অবশ্য লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। মা হচ্ছেন জাগ্রত, জীবন্ত, চলন্ত। জয় আনন্দময়ী সোনামার জয়।